দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে Ukraine এ সর্বাত্মক আগ্রাসন শুরু করেছিল Russia. আর চলতি ফেব্রুয়ারি মাসে Russia র সঙ্গে Ukraine এর যুদ্ধে তিন বছর পূর্ণ হয়েছে। এর মাঝখানে আগেই যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন রিপাবলিকান Donald Trump. অবশ্য প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার আগে থেকেই এই সংঘাত বন্ধের বিষয়ে সোচ্চার ছিলেন তিনি। সম্প্রতি এ বিষয়ে তিনি জোরালো তৎপরতা শুরু করেছেন এবং হোয়াইট হাউসে জানিয়েছে, Russia Ukraine এর সংঘাতে অবসান এই সপ্তাহেই হতে পারে। রোববার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। Ukraine এর প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy আর কোনো অপশন নেই এবং আন্তর্জাতিক নেতাদের সাথে ভবিষ্যতে শান্তি আলোচনা থেকে তাকে বাদ দেওয়া উচিত বলে ট্রাম্প দাবি করার পরে হোয়াইট হাউসের মুখপাত্রর কাছ থেকে এই মন্তব্য এসেছে। Desk report, metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।